আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নিম্নকক্ষে পিআর ইস্যু কমিশনের বৈঠকে আলোচনায় না থাকলেও মাঠে ধর্মভিত্তিক দলগুলো। এদিকে তিরিশটি আসন না দেয়ায় পিআর নিয়ে বিএনপির ওপর চাপ সৃষ্টি করছে জামায়াত, বলছেন মির্জা ফখরুল। জানাবো জামায়াত, বিএনপি ও এনসিপি নেতৃত্বে হচ্ছে তিনটি রাজনৈতিক ব্লক, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। এবং সর্বশেষ জানাবো ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে, বলছেন প্রধান উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নিম্নকক্ষে পিআর ইস্যু কমিশনের বৈঠকে আলোচনায় না থাকলেও মাঠে ধর্মভিত্তিক দলগুলো। নিম্নকক্ষে পিআর নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের কোনো আলোচনা হয়নি। এমনকি সংবিধান সংস্কার কিংবা নির্বাচন সংস্কার কমিশনও নিম্নকক্ষে পিআর নিয়ে কোনো প্রস্তাব করেনি। ঐকমত্য কমিশনের বৈঠকে আলোচনায় অংশ নেওয়া দুটি দল এই তথ্য জানিয়েছে। তবে তারা বলছেন, বিএনপি নোট অফ ডিসেন্ট দিলেও উচ্চকক্ষে পিআর এর পক্ষে কমিশন। তাই জামায়াত ইসলামী সহ সাত দলের নিম্নকক্ষে পিআর এর দাবি এবং আন্দোলনকে নির্বাচন ঘিরে রাজনৈতিক উদ্দেশ্য পূরণের হাতিয়ার হিসেবে দেখছেন বিশ্লেষকরা। সিপিবি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেছেন, ঐক্যমত্য কমিশনের বৈঠকে উচ্চকক্ষে পিআর নিয়ে কেউ কেউ আলোচনা করছেন। আমরা এই আলোচনার মধ্যে নেই, কারণ আমরা দ্বিকক্ষেরই বিরুদ্ধে। নিম্নকক্ষে পিআর এর বিষয়টি আলোচনায় আনেনি সংস্কার কমিশন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, নিম্নকক্ষে পিআর এর জন্য আমাদের জনগণ ও রাজনৈতিক দলগুলো প্রস্তুত নয়। মনস্তাত্ত্বিকভাবেও আমাদের কোনো প্রস্তুতি নেই। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক আসিফ শাহান বলেন, এখানে সরকারে অস্থিতিশীলতা তৈরি হওয়ার এমন সম্ভাবনা থাকে যে সরকার ভাঙা গড়ার মধ্য দিয়ে যাবে। আপনার এলাকায় এমপি কে তা আপনি নির্বাচিত করছেন না। এসব বিষয়কে বিবেচনা করে নিম্নকক্ষে পিআর প্রস্তাব করেনি কমিশন। এসব বিষয় মাথায় রাখছে না জামায়াত। একই সাথে সংসদীয় আসনের বিষয়টি কিভাবে সমাধান করা হবে জামায়াত সেটির উত্তর দিচ্ছে না। মাঠে ধর্মভিত্তিক দলগুলোর কর্মসূচির প্রশ্নে সাইফুল হক বলেন, হয়তো নির্বাচনী সমীকরণের পক্ষে বিপক্ষে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পরের দিন দরবার যদি থাকে, এগুলোকে রাজনৈতিক কৌশল হিসেবে দেখার সুযোগ আছে। আসিফ শাহান বলেছেন, নির্বাচন কোন সময় হবে, গণতান্ত্রিক পরিবেশে আমরা ফিরে আসতে পারবো কিনা, পুরো বিষয়টি জিও পলিটিক্সের মধ্যে চলে যেতে পারে। জামায়াত আন্দোলন করছে ভালো কথা, কিন্তু তারা কি পরিষ্কার কোথায় এসে থামবে? পিআর নিয়ে দলগুলো মুখোমুখি অবস্থান থেকে না সরলে রাজনৈতিক অনিশ্চয়তা বৃদ্ধি ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
তিরিশটি আসন না দেয়ায় পিআর নিয়ে বিএনপির ওপর চাপ সৃষ্টি করছে জামায়াত, বলছেন মির্জা ফখরুল। বিএনপির কাছে তিরিশটি আসন চেয়েছিল জামায়াত ইসলামী বাংলাদেশ, কিন্তু তাতে রাজি না হওয়ায় দলটি পিআর নিয়ে বিএনপির ওপর চাপ সৃষ্টির কৌশল অবলম্বন করেছে বলে দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকা এ সময় এর সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের দেয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। এতে মির্জা ফখরুল বলেন, জামায়াত যত বড় না শক্তি, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। বিএনপি তাদের আর মাথায় উঠতে দেবে না। সাক্ষাৎকারে মির্জা ফখরুলের কাছে প্রশ্ন করা হয়, আগামী বছর ফেব্রুয়ারিতে বাংলাদেশ জাতীয় নির্বাচন কি আদৌ হবে? জামায়াত ইসলামী এবং এনসিপি যেভাবে একটার পর একটা নতুন দাবি তুলছে এবং সেগুলো পূরণ না হলে নির্বাচন হতে দেবে না বলছে, অনেকে সংশয় হলেও দেশজুড়ে প্রবল অশান্তি ও রক্তপাত হবে। জবাবে তিনি বলেন, আগামী বছর ফেব্রুয়ারিতেই ভোট হবে, সংশয়ের কোনো জায়গা নেই, কোনো অশান্তি হবে না। মানুষ ভোটাধিকার ফিরতে চাইছেন, নির্বাচন চাইছেন, উৎসবের মতো ভোট হবে ফেব্রুয়ারিতে। তবে জামায়াত যে বলছে পিআর পদ্ধতি ছাড়া ভোট হবে না, এনসিপি প্রচলিত সংবিধান বাতিল করে আগে গণপরিষদ নির্বাচন চাইছে, না হলে ভোট হতে দেবে না বলছে। এই বিষয়ে জানতে চাইলে ফখরুল বলেন, জামায়াত ভোটে আসবে, পিআর টিআর নয়, মানুষ যে পদ্ধতিতে ভোট বোঝেন সেই পদ্ধতিতেই হবে বাংলাদেশের ভোট। জামাতও দেখবেন অংশ নেবে। আর এনসিপিকে আমরা কোনো শক্তি বলেই আর মনে করি না। এটা ঠিক, এই ছাত্ররাই শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভের বারুদে আগুনটা দিয়েছিল, এখন আর তাদের কিছু নেই, ডাকলে লোকও আসে না। এরপর তাকে প্রশ্ন করা হয়, শোনা যায় এনসিপি নাকি আপনাদের কাছে আসন চেয়েছিল? ফখরুল বলেন, না, এনসিপি কখনো চায়নি, তবে জামাত চেয়েছে। এনসিপি এখন একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেয়া। জামাত কি পঞ্চাশটা আসন চেয়েছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তিরিশটা চেয়েছে, আমরা উৎসাহ দেখাইনি, অনেক কম একটা সংখ্যার কথা বলেছি যা তাদের মনোভূত হয়নি। আপনাকে আশ্বাস দিচ্ছি, জামাতকে আর আমরা মাথায় উঠতে দেব না। তারা যত বড় না শক্তি, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। পিআর টিআর সবই বিএনপির উপরে চাপ সৃষ্টির কৌশল। জামাত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করেছে। আসলে দেশের প্রবলভাবেই মানুষ নির্বাচন চাইছেন, সেনাবাহিনী চাইছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও চাইছেন। কিছুদিন আগে তো ডক্টর ইউনূসের বিরুদ্ধে এনসিপির প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছিল বিএনপি। তিনি নির্বাচন করাতে চান না এমন কথা বলা হয়েছে। নির্বাচনের বিষয়ে এখন ডক্টর ইউনূসের উপর আস্থা রাখছেন কিনা জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, পরিস্থিতি বদলেছে, দলের পক্ষে আমি তার সঙ্গে কথা বলি, দেখছি এখন তিনি সর্বোচ্চ সিরিয়াস, আন্তরিকভাবেই চান ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। আগস্টের পাঁচ তারিখে ইউনূস নির্বাচনের দিন ঘোষণা করলেন। তার আগের দিন রাতে ইউনূস সাহেবের বাসভবন তার ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নির্বাচন নিয়ে আমার দীর্ঘ আলোচনা হয়। আরেক প্রশ্নে মির্জা ফখরুলের কাছে জানতে চাওয়া হয়, সম্প্রতি যেদিন জাতীয় পার্টির অফিস ভাঙচুর হলো তার পরের দিন বিএনপি, জামায়াত এবং এনসিপি নেতৃত্বকে বাসভবনে ডেকে পাঠিয়েছিলেন ইউনূস, কেন? তিনি কি কোনো বিশেষ বার্তা দিলেন আপনাদের? জবাবে খানিক চুপ করে থাকার পর মির্জা ফখরুল বলেন, ঠিকই বলেছেন, সেদিন ডক্টর ইউনূস আমাদের একটি স্পষ্ট বার্তা দিয়েছেন। সে বার্তা সংক্ষিপ্ত, এক লাইনের, এক ধরনের ফাইনাল বেল বলতে পারেন। ইউনূস সেদিন আমাদের জানিয়ে দেন, ফেব্রুয়ারিতে ভোটের বাস ধরতে না পারলে তিনি মার্চ থেকে আর থাকবেন না।
এমন পরিস্থিতি যেন না হয় যাতে ভোটটাই করা গেল না। আওয়ামী লীগ এবং জাতীয় সমাজতান্ত্রিক দল বা ওয়ার্কার্স পার্টির মতো তাদের শরিকেরা আগামী নির্বাচনের অংশ দিতে পারবে কিনা এমন প্রশ্নে ফখরুল বলেন, আমরা বলেছি আওয়ামী লীগ ও তাদের শরিকেরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক, সুষ্ঠু ও অবাধ ভোট হোক। এজন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট, আওয়ামী দালাল বলে গালাগাল দিচ্ছে, কিন্তু শেখ হাসিনার অপকর্ম আমরাও কেন করব? হাসিনা পনেরো বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতেই দেননি, তার শাস্তি পেয়েছেন। একই কাজ করলে আমরাও তো প্রতিফল পাবো। তবে মানুষ এত রক্ত দেখেছেন, এত প্রাণহানি, তাদের মধ্যে আওয়ামী বিরোধিতা করেছেন। এরপর মির্জা ফখরুলের প্রশ্ন করা হয়, ডক্টর ইউনূস বলছেন ফেব্রুয়ারিতে ভারতের প্রভাব ছাড়া নির্বাচন সরকার গঠন হবে, সত্যি কি bangladesh ভারতের কোনো প্রভাব আর অবশিষ্ট নেই? এই পর্যায়ে অনমিত্র চট্টোপাধ্যায় বলেন, পঁচিশ বছর ধরে জামায়াত আপনাদের শরিক, দুটো নাম তাই একসঙ্গে উচ্চারিত হয়। মির্জা ফখরুল বলেন, ভুল, আওয়ামী লীগ এই অপপ্রচারটা ভারতকে বিশ্বাস করিয়েছে, তারা শুধুই নির্বাচনী শরিক, তারা ধর্মীয় রাজনীতি করে, আমরা করি না। আসলে আওয়ামী চশমা দিয়ে ভারত bangladesh কে দেখেই ভুলটা করেছে, বাকিদের সঙ্গে যোগাযোগ রাখেনি। আজ আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভের পাহাড় তীব্র ভারত বিরোধিতায় পর্যবসিত হয়েছে। তবে বিএনপির পক্ষে আমি আশ্বাস দিচ্ছি, জামাতকে আর সুবিধা নিতে দেব না। আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক। আমরা কলকাতা যাব, কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি, আবার সেই সুযোগ পাবো, সিনেমা থিয়েটার দেখব, মানুষে মানুষে অবাধ যোগাযোগ হবে, ভিসা প্রক্রিয়া সাবলীল হবে, ভারতীয়রাও bangladesh এ স্বাগত, ভুল বোঝাবুঝির অবসান হোক। জামাত, বিএনপি ও এনসিপি নেতৃত্বে হচ্ছে তিনটি রাজনৈতিক ব্লক, বলছেন নাসিরুদ্দিন পাটোয়ারী। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে bangladesh জামায়াতে ইসলামী, bangladesh জাতীয়তাবাদী দল ও জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে গঠন হচ্ছে তিনটি রাজনৈতিক ব্লক। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, আপাতত রাজনৈতিক সিনারিওতে তিনটা ব্লক হতে যাচ্ছে। একটা ইসলামিক ব্লক অলরেডি হয়ে গেছে, বিএনপি নেতৃত্বে একটা ব্লক হচ্ছে, আরেকটা হলো আমাদের নেতৃত্বে একটা ব্লক হচ্ছে। তিনি বলেন, আমরা যেহেতু বিএনপি না, এজন্য বিএনপির ব্লকেও যাচ্ছি না, আমরা যেহেতু জামাত না, এজন্য জামাতের ব্লকেও যাচ্ছি না, আমরা স্বতন্ত্র। এর গণ অভ্যুত্থানের সময় আমরা ইশতেহার দিয়েছিলাম, আমরা বলেছিলাম যে যেহেতু ফ্যাসিবাদ ব্যবস্থার বিলুপ্ত হয়েছে, আমাদের সামনে দীর্ঘ লড়াই হয়েছে, ফলে ওই জায়গা থেকে গত পনেরো বছরে যে তরুণরা আন্দোলন করেছিল, অনেকেই দল সৃষ্টি করেছিলেন, তারা অনেকে সম্মত হয়েছেন এনসিপির ব্যানারে যোগ দেওয়ার জন্য। আমরা তাদের সঙ্গে আলোচনায় চলমান রেখেছি। এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরা একসঙ্গে এর কাজ করে কাজ করব, কিন্তু তিনি প্রক্রিয়া হবে কিনা সে বিষয়ে কথাবার্তা চলছে। এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, পার্লামেন্ট যেটা হবে সরকারি দল, বিরোধী দল পলিসিগত জায়গায় থাকবে। একটা জায়গায় পার্লামেন্ট হবে আওয়ামী লীগের বিরুদ্ধে এবং জাতীয় পার্টির বিরুদ্ধে, ফলে এই পার্লামেন্টে, এবং এটাও আমরা কনসিডারেশনে রেখেছি যেখানে তরুণরা দাঁড়াবে যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন, বিএনপি থেকেও যে তরুণ সমাজ অংশগ্রহণ করেছে, আমরা তাদের বিভিন্ন জায়গায় যারা ভালো মানুষ তাদের প্রতি মৌন সাপোর্ট দেব। এটা দেশবাসীর সামনে স্পষ্ট করতে চাই, আগামী যে সংসদ হবে এখানে আওয়ামী লীগ থাকবে না, জাতীয় পার্টি থাকবে না, এবং এটা দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি।
Bangladesh থেকে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি হারিয়ে যাবে ইনশাল্লাহ। গণ অধিকার পরিষদের সঙ্গে আপনারা এক হলে কোনো প্রতীক থাকছে এমন প্রশ্নের জবাবে এনসিপির এই নেতা বলেন, দলের নাম এনসিপি থাকবে, এনসিপির প্রতীকে থাকবে, অন্য দলের নাম মার্কার ডিজলভ হবে এবং এনসিপির আন্ডারে আরও অনেকগুলো দল আসছে। এটা আমরা বড় ধরনের একটা পার্টি করতে যাচ্ছি, ফলে অনেক দল, অনেক মত, অনেক ব্যানার ইনশাল্লাহ এনসিপির ব্যানারে চলে আসবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।